আমরা মনে করি আগামীতে যে নির্বাচন হবে, এই নির্বাচনে কোনো লুটেরা, কোনো দুর্নীতিবাজ, কোনো ভারতপ্রেমী, সর্বোপরি ভারতের কোনো দালালেরা এই দেশের রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হতে পারবে না। তো স্বৈরাচারিণী ফ্যাসিস্ট আওয়ামী লীগ যে ভারতের হাতে তুলে দিতে চাইছিল, সেটাকে আজকের এই দিনে জনগণ, এই দেশের শান্তিপ্রিয় স্বাধীনতাকামী জনগণ রুখে দিয়েছিল। 5ই আগস্ট তথা 36শে জুলাই এবং দ্বিতীয় স্বাধীনতা উদযাপনের জন্য আজকে এখানে এসেছি। স্বাধীনতার 54 বছর পরেও কোটি কোটি বেকার, ভিক্ষুক, হকার এবং বঞ্চিত নিপীড়িত মানুষজন নিয়ে আমাদেরকে বসবাস করতে হচ্ছে। আমরা মনে করি এর জন্য দায়ী আমাদের এইখানে অদক্ষ, অযোগ্য, মেধাহীন, দুর্নীতিবাজ, লুটারা শাসক গোষ্ঠী এর জন্য দায়ী। বিগত দিনে যারা দেশ শাসন করেছে, সেখানে আমি স্পষ্ট করে বলতে পারি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ব্যতীত বাংলাদেশের কোনো দ্বিতীয় রাষ্ট্রনায়ক এই দেশ নিয়ে চিন্তা ভাবনা করে নাই।